সবার কিন্তু কপাল খুলে গেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কপালটা খুললো কিভাবে? 2026 সালে কিন্তু tiktok, ফেসবুক, ইউটিউব সবাই নতুন আপডেট নিয়ে আসছে। এই আপডেটটা কি বিস্তারিত আপনার অবশ্য জানা উচিত আপনি যদি tiktok, ফেসবুক বা ইউটিউবে ভিডিও বানান। কারণ 2026 সালের প্রথম আপডেট হলো, আপনি যে ভিডিওটা দেখবেন সেই ভিডিওটা ফুল দেখতে হবে। সেই ভিডিওটা যখন আপনি ফুল দেখবেন কোম্পানির লাভ হবে। কোম্পানির লাভ হলে কোম্পানি সেই লাভের অংশটা আপনাকে দেবে। সোজা হিসাব। আপনি যখন একটা ভিডিও ফুল দেখবেন সে ভিডিওতে একটা বা দুইটা অ্যাড আসবে, অ্যাড থেকে tiktok কোম্পানি ইনকাম করবে আর আপনাকে তার বেনিফিট দেবে। কিভাবে বেনিফিট দেবে? আপনার ভিডিওগুলো অনায়াসে প্রমোট করে দেবে সে, টাকা পয়সা ছাড়া সে এমনিতে প্রমোট করে দেবে, আপনার ভিডিওতে বেশি পরিমাণের ভিউজ দেবে। কি জন্য দেবে? আপনাকে দিয়ে কিন্তু tiktok কোম্পানি বা ইউটিউব, ফেসবুক সে কোম্পানিগুলো লাভবান হচ্ছে। আপনি যদি ভিডিও স্ক্রল করে ধাক্কা দেন প্রত্যেকটা ভিডিও, কোম্পানির অ্যাডও আসবে না আর তাদের ইনকাম হবে না। আপনি যখন একটা ভিডিও ফুল দেখবেন কোম্পানি ইনকাম হবে, সেই ইনকামের পরিপ্রেক্ষিতে আপনাকে ফ্রিতে প্রমোট দেবে প্রত্যেকটা ভিডিও। এখন আপনি হিসাবটা বোঝেন, একটা ভিডিও কি করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যায়ে গেলে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, 2 4 5 জনকে শেয়ার করে দেবেন। এটা হলো সিস্টেম। আর আমরা কি করি, ভিডিও সামনে এলেই শুধু ধাক্কা দিই। এখন প্রত্যেকটা ভিডিও যদি ধাক্কা দিয়ে আমরা সরিয়ে দিই তাহলে অ্যাড কখন আসবে আর কোম্পানি লাভ কিভাবে করবে? আপনি আমার ভিডিও দেখতেছেন, আমারও লাভ হচ্ছে, কোম্পানিরও লাভ হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে কোম্পানি আপনাকে ফ্রিতে অনেক ভিউজ দেবে, ভিডিওটা প্রমোট করবে, ভিডিওগুলো মানুষের সামনে নিয়ে যাবে। এই সিম্পল কথাটা আপনি নিজেকে প্রশ্ন করেন, তাহলে কিন্তু উত্তরটা পেয়ে যাবেন। লাভ ছাড়া কিন্তু পৃথিবীতে কেউ না, কথা বুঝছেন? তো এখন এই যে ভিডিও আপনি দেখতেছেন, আপনি শিখতেছেন বা বুঝতেছেন, জানতেছেন, আর আমি আপনাকে বুঝাচ্ছি, এখান থেকে আমার ইনকাম হচ্ছে। আর tiktok কোম্পানির বা ইউটিউব কোম্পানির, ফেসবুক কোম্পানির তাদেরও কিন্তু ইনকাম হচ্ছে। এখন ইনকামটা কাকে দিয়ে হচ্ছে? আপনাকে আমাকে দিয়ে। আপনি দেখতেছেন, আমি দেখাইতেছি, ইনকামটা এইভাবে হচ্ছে। এখন আপনি যদি ভিডিও আসলেই ধাক্কা দেন তাহলে তো আপনাকে কোনোভাবেই প্রমোট দেবে না, কারণ আপনাকে দিয়ে কোম্পানি কিছুই পাচ্ছে না। কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আপনি যে ভিডিও দেখতেছেন, ভিডিও অ্যাড আসার আগে ধাক্কা দিয়ে চলে যাচ্ছেন, তাহলে অ্যাড না আসলে তার কোম্পানির লাভ হবে না। তাহলে আপনাকে সে লাভের অংশীদার কিভাবে করবে? যার জন্য আপনার চ্যানেল আইডি সব ফ্রিজ হয়ে যাবে।
সব কিছু ডাউন হয়ে যাবে, আপনি কখনো ভিউজ পাবেন না। এজন্য আপনাদের উচিত ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিও দেখেন, ইনশাল্লাহ আপনার ভিডিওতেও হাজার হাজার ভিউ আসবে, কোম্পানি আপনাকে দেবে। আর যাদের চ্যানেল মনিটাইজেশন আছে, tiktok, ফেসবুক, ইউটিউব, তারা কি করবেন, 1 মিনিট প্লাসের ভিডিও দেবেন, 1 মিনিট 10 সেকেন্ড 15 সেকেন্ড এরকম ভিডিও দেবেন। আপনার এই 1 মিনিট প্লাসের ভিডিও থেকে কিন্তু অনেক পরিমাণের ইনকাম আসবে। 1 মিনিট প্লাস হলে ভিডিওতে কিন্তু একটা অ্যাড আসবে, এই অ্যাড থেকে মূলত ইনকাম হবে। এখন আমরা যারা ভিডিও বানাচ্ছি, অনেকে অনেক নিয়ম শৃঙ্খলা আইন কানুন এগুলো কিছু বুঝি না, শুধু ভিডিও বানাচ্ছি আর আপলোড করতেছি আর বলতেছি আমার ভিউজ নাই, ভিউজ নাই। ভিউজ কিন্তু এত সহজ না। আপনি সুন্দর সুন্দর ভিডিও বানান, হয়তো সুন্দর সুন্দর অভিনয় করবেন, আর না হলে মানুষকে কাজের বা প্রয়োজনীয় কিছু শিখাবেন, আপনার ভিডিওতে 100% ভিউজ হবে। আর ভিডিওগুলো যার ভিডিও আসবে সামনে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনার ভিডিওতেও ভিউজ আসবে। তো কথাগুলো কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা যদি আমাদের পেজ থেকে দেখেন তাহলে অবশ্য পেজটাকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। 2026 সালের শুভেচ্ছা রইল সবার প্রতি।